সকাল থেকে সন্ধ্যা মদের নেশায় বুঁদ হয়ে থাকা কি কোনো মানুষের জীবন তছনছ করতে পারে? Hrithik Roshan-এর দিদি Sunaina-র সেই যন্ত্রণার গল্প কি আপনারা জানেন? সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের অন্ধকার দিনগুলোর কথা শেয়ার করেছেন Sunaina Roshan। Cancer আর বাইপোলার ডিসঅর্ডারের সাথে লড়াইয়ের মাঝেই মদ্যপানের নেশায় আসক্ত হয়ে পড়েছিলেন তিনি। একটা বোতল থেকে শুরু করে দিনে 6টা বোতল পর্যন্ত সাবার করতেন তিনি। নিজের মা বাবার বিরুদ্ধে একসময় মারাত্মক অভিযোগ আনলেও আজ তিনি বুঝতে পেরেছেন পরিবারই ছিল তার সবচেয়ে বড় শক্তি। টানা 24 দিন রিহ্যাব বা নেশামুক্তি কেন্দ্রে কঠোর নিয়মের মধ্যে থেকে আজ তিনি সুস্থ। আজ তিনি শুধু শারীরিকভাবে ফিট নন, বরং মানসিক জয়ের এক বড় অনুপ্রেরণা। Sunaina-র এই সাহসিকতাকে আপনারা কীভাবে দেখছেন? আপনার পরিচিত কেউ কি এমন লড়াইয়ে জিতেছেন? কমেন্টে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন এবং সিনে দুনিয়ার আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।